ইটাহার শহরের উত্তরপাড়ার বেহাল রাস্তার পেভার ব্লক রাস্তার কাজের সূচনা করলেন ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন। বেশ কয়েক মাস ধরে ইটাহার উত্তরপাড়ার প্রায় পাঁচশো মিটার রাস্তা বেহাল দশা অবস্থায় থাকায় দুর্ভোগে এলাকার কয়েকশো সাধারণ মানুষ। অবশেষে ইটাহারের বিধায়ক মোশারফ হোসেনের তৎপরতায় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। শনিবার বিকেলে উত্তরপাড়া এলাকায় আনুষ্ঠানিক ভাব পেভার ব্লক রাস্তার কাজের সূচনা করেন রিপিট। শনিবার বিকেলে উত্তরপাড়া এলাকায় আনুষ্ঠানিকভাবে পেভার ব্লক রাস্তার কাজের শুভ সূচনা করেন বিধায়ক মোশারফ হোসেন। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মুজিবুর রহমান, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ কার্তিক দাস, সুন্দর কিস্কু, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব খাজিম উদ্দিন আহমেদ, সাহেরুল হক সহ অন্যান্য নেতৃত্ব। গ্রামবাসীদের দাবি মতো নতুন রাস্তার কাজ শুরু করা হলেও পাশাপাশি এই এলাকায় একটি জল নিকাশি ড্রেন করা হয়েছে সাধারণ মানুষের সুবিধার জন্য বলে জানান বিধায়ক মোশারফ।
যারা জনগণ আছেন, রাস্তা নিয়ে যে সংশয় ছিল সেটা সমাপ্ত হতে চলেছে। তো আমার মনে হয় তারা প্রত্যেকেই অনেক খুশি।
পাড়া লকডাউনের মধ্যে পড়ে। এখানে দীর্ঘদিন ধরে চলাচল অযোগ্য খানাখন্দ একটি রাস্তা ছিল, কিচার ছিল, কাদা ছিল। সেটা দীর্ঘদিন এলাকার লোকের দাবি ছিল এটা ভালো করে নির্মাণ করার জন্য। এটা আমরা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে পেভার ব্লক, মানে একেবারে শহরের আদলে মজবুত পেভার ব্লক দিয়ে আমরা রাস্তা নির্মাণের আজকে শুভ উদ্বোধন করলাম। প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে এই কাজটি নির্মাণ নির্মিত হবে। আগামীকাল থেকেই এই কাজের শুরু হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখানে বহু ছেলে মেয়ে যাতায়াত করে, চার টিউশন হাট নাই। এখানেও এই রাস্তাটা খুব জরুরি ছিল করার জন্য, আগে করে দিয়েছিলাম। এবার আমি এটাতে হাইড্রেন করে দিয়েছিলাম। এবার পেভার ব্লকের রাস্তা আজকে উদ্বোধন করলাম, তার কাজ শীঘ্রই শুরু হবে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।